এখনকার দিনে আমরা ফেসবুক মেসেঞ্জারে সবাই সবাইকে নানা ধরনের মেসেজ, ফটোস, ভিডিওস এগুলো কিন্তু আদান প্রদান করে থাকি, কিন্তু সময় সাপেক্ষে সেগুলোকে আবার ডিলিটও করে দিই। কিন্তু আমাদের সামনে দেখবেন কিছু কিছু ক্রিটিক্যাল সিচুয়েশন চলে আসে, সেই সব সিচুয়েশনে আমরা ডিলিট হওয়া চ্যাটস, ফটোস, ভিডিওস এগুলোকে পুনরায় দেখার চেষ্টা করি, কিন্তু এই কাজটা আমরা কোনো মতেই করে উঠতে পারি না। তার কারণ হচ্ছে সেটাকে অলরেডি আমরা ডিলিট করে দিয়েছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্রেন্ড, ফেসবুক মেসেঞ্জারের পুরনো থেকে পুরনো ডিলিট হওয়া চ্যাটস, ফটোস, ভিডিওস এগুলোকে খুব সহজেই কিভাবে আপনি রিকভার করবেন আপনার ফোনের মধ্যে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে ফ্রেন্ড, ভিডিওটা আপনারা মন দিয়ে দেখতে থাকুন, পুরো প্রসেসগুলো খুব সহজেই বুঝতে পেরে যাবেন। তো চলুন আমরা ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোনে সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। দেন ওপরে টপ রাইট সাইড কর্নারে দেখুন একটা থ্রি লাইন্স পাচ্ছেন, ওখানে আপনারা ক্লিক করবেন। এবার একটু নিচের দিকে লক্ষ্য করুন, একটা সেটিংস আইকন পাচ্ছেন, ওখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আপনাদেরকে নিয়ে চলে আসবে সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে। তো সোজা স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে ইয়োর ইনফরমেশনের আন্ডারে একটা অপশন পাবেন, ডাউনলোড your information, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তো আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে, নিচের দিকে কন্টিনিউ আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে একটা নতুন পপ আপ উইন্ডো আপনাদের সামনে শো হবে। নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, এর উপর আপনারা ক্লিক করবেন। তো এখানে আমার দুটো অ্যাকাউন্ট শো হচ্ছে, এর কারণ হচ্ছে আমার ফেসবুকের সঙ্গে ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু লিঙ্ক করা আছে। তো আপনি ফেসবুক মেসেঞ্জারের ইনফরমেশনগুলোকে ডাউনলোড করতে চান, যার জন্য ফেসবুকের ডান পাশে দেখুন একটা চেক বক্স পাচ্ছেন, ওটাকে চেক ইন করে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন পাচ্ছেন একটা নেক্সট আইকন, ওখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আবারও নতুন একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে শো হবে। এখানে দুটো অপশন পাচ্ছেন, প্রথমেই পাচ্ছেন অ্যাভেলেবল ইনফরমেশন, এর উপরে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু সব রকম ইনফরমেশনগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা তো শুধুমাত্র চ্যাটস বা মেসেজগুলোকে রিকভার করব, যার জন্য নিচের দিকে একটা অপশন পাচ্ছেন স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশন, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে আপনার সামনে লিস্ট শো হবে, আপনি কোনগুলোকে রিকভার করতে চান। দেখুন এখানে ম্যানুয়ালি কিন্তু টিক লাগিয়ে সেগুলোকে রিকভার করবেন। তো দেখুন আমি মেসেজ রিকভার করব, যার জন্য মেসেজের ডান পাশে একটা চেক বক্স পাচ্ছেন, এখানে চেক ইন করে দেবেন। নিচের দিকে দেখুন একটা নেক্সট আইকন পাচ্ছেন, এখানে আপনারা নেক্সট করে দেবেন। তারপরে আপনাকে বলতে চাইছি আপনি ইনফরমেশনটা কোথায় ডাউনলোড করবেন। তো আমি আমার ফোনে ডাউনলোড করব, যার জন্য প্রথমে একটা অপশন পাচ্ছেন ডাউনলোড টু ডিভাইস, ওখানে আপনারা এটাকে টিক লাগিয়ে রেখে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন একটা নেক্সট আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এই পেজটার কাজটা কিন্তু আপনাকে একটু ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাকাউন্টটা শো হবে। তো প্রথমেই পাচ্ছেন দেখুন ডেট রেঞ্জ, এর উপরে আমি ক্লিক করছি। তো আপনি যতদিনের ডাটা কিন্তু এখান থেকে কালেক্ট করতে চান সেগুলোর লিস্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রথমেই পাচ্ছেন শেষ সপ্তাহ, তারপরে শেষ মাস, তারপরে পাচ্ছেন শেষ তিন মাসের, তারপরে পাচ্ছেন শেষ ছ মাসের, তারপরে পাচ্ছেন লাস্ট বছর, এমনকি নিচের দিকে পাচ্ছেন লাস্ট তিন বছরের। তারপরে দেখুন নিচে পাচ্ছেন অল টাইম, মানে আপনি যদি এই অল টাইমে ক্লিক করে দেন, আপনি যতদিন থেকে ফেসবুক ইউজ করছেন বা মেসেঞ্জার ইউজ করছেন ততদিনকার ডাটা কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তারপরে নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন কাস্টম, ডান পাশে পাচ্ছেন এডিট, এডিটে আপনারা ক্লিক করে দেবেন।
তো এখানে দেখুন আপনি কাস্টমভাবে ডেট কিন্তু সিলেক্ট করতে পারবেন। প্রথমেই পাবেন স্টার্ট ডেট, আপনি যে ডেট থেকে ডাউনলোড নিতে চান, আর নিচের দিকে পাচ্ছেন এন্ড ডেট, মানে যত দিনের আপনি ডাটা ডাউনলোড নিতে চান এখান থেকে কিন্তু কাস্টম ডেটটা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা করছি না, জাস্ট আমি ব্যাক হয়ে বেরিয়ে যাব। আমি চাই শেষ সপ্তাহ ডাউনলোড নিতে, যার জন্য ওপরেই পাচ্ছি আমরা লাস্ট উইক, এর উপর আমি টিক লাগিয়ে দেবো। আপনাদের যতদিনের ডাটা দরকার সেই হিসাবে এখানে আপনারা সিলেক্ট করে দেবেন। তারপরে নিচের দিকে পাবেন সেভ, এই সেভ আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে দেখুন একটা দুই নম্বর অপশান পাচ্ছেন নোটিফাই। এখানে আপনাদের ক্ষেত্রে একটা জিমেল আইডি অ্যাড নাও থাকতে পারে, তো এখানে একটা জিমেল আইডি দিয়ে দেবেন, কারণ আপনাকে ওটাকে নোটিফাই করবে, ঠিক আছে। তো আমার এখানে জিমেল আইডি দেওয়া, কারো কারো ক্ষেত্রে জিমেল আইডি দেওয়া থাকে, কারো কারো ক্ষেত্রে জিমেল আইডি দেওয়া থাকে না, ঠিক আছে, এটা আপনারা দেখে নেবেন। তারপরে তিন নাম্বার একটা অপশন পাচ্ছেন ফরম্যাট। দেখুন ফরম্যাটটা আপনাদের এইচটিএমএল থাকতে দেবেন বাই ডিফল্ট, এটাকে কিছু করার দরকার নেই। তারপরে চার নাম্বার যে অপশনটা পাচ্ছেন মিডিয়া কোয়ালিটি, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে আপনি তিনটে অপশন পাবেন, হাই, মিডিয়াম, লো। হাই যদি করে রেখে দেন তাহলে কিন্তু আপনার ডাউনলোড হতে অনেকটাই টাইম লেগে যাবে। আমরা যদি ফটোজ বা ভিডিওস ডাউনলোড করতাম তার ক্ষেত্রে কিন্তু হাই লাগিয়ে রাখতে পারতাম, তার রেজুলেশনটা একটু ভালো হতো। তো আমরা তো শুধুমাত্র মেসেজ বা চ্যাটস রিকভার করবো, যার জন্য এই লোতে আমরা ক্লিক করে দেবো, তাহলে আমাদের ডাউনলোড হতে টাইম কম লাগবে, এক কথায় খুব শর্টকাটে ডাউনলোড হয়ে যাবে। তো এটা কিন্তু আপনাদের ইচ্ছে মতো আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি রেকমেন্ড করবো লোতেই লাগিয়ে রাখবেন। লো করে দেওয়ার পর এখান থেকে ব্যাক হয়ে বেরিয়ে যাবেন। দেখুন এই কাজগুলো কিন্তু এখানে হয়ে গেল কমপ্লিট। এবার নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ক্রিয়েট ফাইলস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট ফাইলসে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পপ আপ উইন্ডো শো হবে, যার মধ্যে এখানে দেখাচ্ছে ইন প্রোগ্রেস, মানে এটার কাজ চলছে, ঠিক আছে। আর আপনি দেখতেই পাচ্ছেন এখানে চব্বিশ চার দু হাজার চব্বিশ থেকে পাঁচ এক দু হাজার চব্বিশের কিন্তু আমি ডাটাটাকে ডাউনলোড নিচ্ছি, ঠিক আছে। তো এখন আমার ডাউনলোড হয়নি, এখানে লিখছে ইন প্রোগ্রেস, মানে এর কাজ চলছে। এবার আপনাকে কি করতে হবে, উপরের দিকে দেখুন একটা ডান আইকন পাচ্ছেন, ওখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ডান আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সোজা ব্যাক হয়ে বেরিয়ে যাবেন। ব্যাক হয়ে বেরিয়ে আসার পর ফেসবুকের যে মেন হোম পেজ, সেই হোম পেজে আপনারা থাকবেন, ঠিক আছে। আর সময় সময় আপনারা কি করবেন, এই যে নোটিফিকেশান আইকনটা দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশান আইকনটাকে উপর থেকে টেনে টেনে আপনারা রিফ্রেশ করবেন। দুই তিন সেকেন্ড আপনাদেরকে ওয়েট করতে হতে পারে, এমনকি দুই চার মিনিটও ওয়েট করতে হতে পারে। এটা আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে আর আপনার ডাটাটার উপর কিন্তু পুরোপুরি ডিপেন্ড করবে, ঠিক আছে। আপনারা ওয়েট করে নেবেন। তো এবার এখানে দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, আমার ফোনে কিন্তু একটা নোটিফিকেশান চলে এসেছে, ঠিক আছে। এবার নোটিফিকেশান আমি ক্লিক করছি, ওপর থেকে দেখুন লিখছে the files you requested are ready to download, মানে আপনার ফাইলটা ডাউনলোড করার জন্য রেডি হয়ে গেছে, আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন। তো আপনি কি করবেন, সোজাসুজি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে নিয়ে চলে যাবে সেই ডাউনলোডের ঘরে, মানে সেই পপ আপ উইন্ডোটাতে। এই পপ আপ উইন্ডোতে প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল ডাউনলোড, মানে ডাউনলোড করার জন্য পুরোপুরি তো রেডি। এবার নিচের বাঁ দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড সেকশনে আপনি ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে জিজ্ঞাসা করবে সিকিউরিটি রিজনের জন্য। তো আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে আপনি ঠিকঠাকভাবে দিয়ে দেবেন। ফেসবুকের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে পরে নিচের দিকে দেখুন একটা আইকন পাচ্ছেন কন্টিনিউ, এখানে আপনারা ক্লিক করে দেবেন।
তো দেখুন ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, আমাকে কিন্তু সোজাসুজি রিডাইরেক্ট করে দিয়েছে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। এমনকি এই ফাইলটা খুবই ছোট ছিল, এক এমবির ফাইল ছিল, যার জন্য খুব সহজেই ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন জাস্ট now বলে একটা অপশান পাচ্ছেন, তারপরে ফেসবুক, তারপরে আমার নামটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এবার যদি চান আপনি এখান থেকে ওপেন করতে পারবেন না, এখান থেকে ওপেন করলেও আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না, কারণ এটা একটা জিপ ফাইলে হয়ে আছে, এটাকে আনজিপ করতে হবে। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন? তো সোজাসুজি আপনার ফোন থেকে মিনিমাইজ হয়ে বেরিয়ে যাবেন। মিনিমাইজ হয়ে বেরিয়ে আসার পর আপনার ফোনের ফাইলসটাকে ওপেন করে নেবেন। তো ফাইলসটা আমার ওপেন হয়ে গেছে, আপনারা সোজাসুজি ডাউনলোড সেকশানে চলে আসবেন। তো আমি ডাউনলোড সেকশানে চলে এসেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে জিপ ফাইল হয়ে আছে ফেসবুক, তারপরে আমার নামটা দেখাচ্ছে। এটাকে আনজিপ বা এক্সট্রাক্ট করতে হবে, যার জন্য এর উপর আপনারা ক্লিক করবেন। এবার নিচের দিকে দেখুন লিখছে এক্সট্রাক্ট, এর উপর আপনারা ক্লিক করে দেবেন, আপনার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। আপনাকে দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করতে হবে। দেখুন আমার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে, এবার ডান আইকনে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। তো দেখুন আমার ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে অনেকগুলো ফাইল এখান থেকে আপনাকে দেখাবে, এগুলো আপনি খুলে খুলে দেখে নিতে পারবেন। কাউকে কোনো ফটো সেন্ড করেছিলেন বা কোনো স্টিকার সেন্ড করেছিলেন, সব কিছু কিন্তু এখানে দেখাবে। তো কথা হচ্ছে আমরা মেসেজটা দেখব কাকে কি মেসেজ করেছিলাম। তো সর্বপ্রথমে দেখুন মেসেজ অন এইচটিএমএল লেখা আছে, এর উপর আমি ক্লিক করছি। তারপরে অনেকগুলো অপশান আমার সামনে শো হবে। তো আমাকে সিলেক্ট করতে হবে এইচটিএমএল ভিউয়ার, তার কারণ ফাইলটা হচ্ছে এইচটিএমএল। তো এই এইচটিএমএল ভিউয়ারে ক্লিক করে এটাকে ওপেন করছি। তো দেখুন রানার মেসেজটাকে ওপেন হয়ে গেল, রানার সঙ্গে আমি মেসেজ করেছিলাম, ঠিক আছে। এবার প্রথমেই দেখুন দেখাচ্ছে react love to your message, মানে আমি রানাকে কিছু অ্যাটাচমেন্ট পাঠিয়েছিলাম, সেটা অন্য ভিডিও বা অন্য ভিডিওর লিঙ্ক ছিল, যার জন্য কিন্তু ভিডিওটা এখানে শো। আর মেসেজটা কবে পাঠিয়েছিলাম আপনারা দেখে নিন, এপ্রিলের ছাব্বিশ তারিখ দু হাজার চব্বিশ তিনটে পিএম, মানে দিনে, ঠিক আছে। ওকে আমি মেসেজটা করেছিলাম। আপনার ডেট টাইমও খুব সহজে আপনি দেখে নিতে পারবেন, ওর সঙ্গে যাই মেসেজ করেছেন সেটা কিন্তু দেখাবে। এবার আপনারা এখানে বলবেন কি আপনার তো কোনো রকম মেসেজ দেখাচ্ছে না। দেখুন আমি এখানে কিন্তু হাতে টাইপ করে কোনো রকম মেসেজ করিনি, একে জাস্ট অ্যাটাচমেন্ট পাঠিয়েছিলাম, ঠিক আছে। ও আমাকে অ্যাটাচমেন্টে লাভ দিয়েছিল, যার কারণে এরকমভাবে শো হচ্ছে। আপনারা যা কিছুই হাতে টাইপ করে মেসেজগুলো করবেন সেই মেসেজগুলো কিন্তু আপনাদের সামনে শো হবে। তো এখান থেকে ব্যাক করে দিলাম। তারপরে নিচের দিকে দেখুন আর একটা পাওয়া যাচ্ছে মেসেজ অন এইচটিএমএল, এর উপরে ক্লিক করব, এটাকে এইচটিএমএল সিলেক্ট করে নেব। তারপরে দেখুন আমি যার যার সঙ্গে মেসেজ করেছি সেগুলো কিন্তু দেখাচ্ছে। এখানে যেমন দেখাচ্ছে রিঙ্কি কুমারী, এর সঙ্গেও হাতে লিখে কোনো রকমের মেসেজ করিনি, জাস্ট অ্যাটাচমেন্ট পাঠিয়েছি, মানে অন্য সোশ্যাল মিডিয়ার ভিডিও লিঙ্ক তাকে শেয়ার করেছিলাম, ঠিক আছে, এই কারণে এখান থেকে দেখাচ্ছে। তো এইভাবেই আপনি যে কোনো মেসেজকে রিকভার করে নিতে পারবেন। এবার কথা হচ্ছে দেখবেন অনেকজনের ফোনে এইচটিএমএল ভিউয়ার সাপোর্ট করে না, মানে এইচটিএমএল ভিউয়ার নাই, যার জন্য এই মেসেজগুলো আপনারা ওপেন করতে পারছেন না। তারা কি করবেন দেখুন, তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই, তারাও কিন্তু খুব সহজেই ফাইলগুলোকে পড়ে নিতে পারবেন। তার জন্য আপনারা কি করবেন, আপনার ফোন থেকে সোজা প্লে স্টোরটাকে ওপেন করে নেবেন। প্লে স্টোরটাকে ওপেন করার পর উপরের দিকে একটা সার্চ বার পাবেন, এখানে আপনারা লিখে দেবেন এইচটিএমএল রিডার ফর অ্যান্ড্রয়েড, ঠিক আছে। তারপরে আপনাদের সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশান হবে, যার মধ্যে এই অ্যাপ্লিকেশানটা আপনারা ইনস্টল করবেন।
এর লোগো আইকনটাকে ভালোভাবে দেখে রাখুন, তারপরে আপনার ফোনে ইনস্টল দেবেন, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ডাইরেক্ট ওপেন করে নেবেন। তো আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো হবে। প্রথমে শো হচ্ছে সিলেক্ট ফাইলস, এই সিলেক্ট ফাইলসে আপনারা ক্লিক করবেন। তারপর দেখুন আপনার সেই জিপ ফাইল বা এক্সট্রাক্ট ফাইলগুলো কিন্তু এখানে দেখাবে। তো প্রথমেই পাচ্ছিলাম মেসেজ অন এইচটিএমএল, এর ওপরে আমরা ক্লিক করে দেবো। এর ওপরে যখনই ক্লিক করে দেবো এইচটিএমএল দেখুন যে ফাইলগুলো হয় সেগুলো কিন্তু কোড আকারে আসে, ঠিক আছে। এগুলো কিন্তু কোড দেখাবে, আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। এবার কথা হচ্ছে এর আউটপুটটা নিতে হবে, এর যে অরিজিনাল মেসেজটা কি সেটা আমাদেরকে জানতে হবে। যার জন্য ডান দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ভিউ আউটপুট, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনারা ক্লিক করবেন দেখুন রানামাল দেখাচ্ছে, তারপরে যা যা মেসেজ করেছিলাম সেই মেসেজগুলো কিন্তু খুব সহজেই দেখাচ্ছে। তো ফ্রেন্ড, এই প্রসেসটাকেই ফলো করে আপনি ফেসবুক মেসেঞ্জারের পুরনো থেকে পুরনো ডিলিট হওয়া চ্যাটস, ফটোস, ভিডিওস এগুলো কিন্তু খুব সহজেই রিকভার করতে পারবেন। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।